কত?
Hello everyone, welcome back to Incredible Thoughts of Doctor Bekarfid সাথে আজকে একটু নতুন কিছু ট্রাই করতে চলেছি, restaurant style chicken nugget with mozzarella cheese. চ্যানেলের নাম ইনক্রেডিবল থটস, যখন যাই তাই করি। আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে একটু ভুলবে না। আর পুরো ভিডিওটা দেখো, লজিজ খানা है दोस्तों, फटाक से वीडियो पूरा देख लो क्योंकि लेट नहीं होना चाहिए एकदम।
প্রথমে গরম মশলা মানে এলাচ, লবঙ্গ এবং দারচিনিটাকে খুব ভালো করে ভেজে নিতে হবে। তারপর ব্রেড গুঁড়ো করে নিতে হবে, যেটা পাউরুটির গুঁড়ো হবে সেটাকে এভাবে ব্লেন্ড করে নিয়ে গুঁড়ো করে নিতে হবে। তারপর কিছু আমি মশলা বানাবো, সেটার জন্য আদা, রসুন এবং শুকনো লঙ্কা দিয়ে ওটাকে পেস্ট করে নেবো। তারপর আমি ডিমটাকে পুরো কুচি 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 করে যেভাবে আমি মাখা খাই সেভাবে কুচি কুচি করে নেব এবং মোজারেলা চিজ এবং মশলার সাথে একটু গুঁড়ো দুধ মিলিয়ে দেবো। তারপর ডিমের সাথে পেঁয়াজের পেস্ট এবং গরম মশলা, বিভিন্ন চাট মশলা এবং লবণ পরিমাণ মতো দিয়ে এটাকে ভালো করে মেখে নেবো। মেখে নেওয়ার পর রেখে দেবো এবং তারপর চলে যাবো মোজারেলা চিজটাকে রেডি করতে। মোজারেলা চিজের মধ্যে অল্প লঙ্কার গুঁড়ো দিয়ে এবং আগের যেই ইটা ছিল সেটার মাঝখানে মোজারেলাটাকে দিয়ে একটা কাটলেটের মতো করে নেবো। কাটলেটের মতো করে এটাকে আপনারা ফ্রাই করবেন। তার আগে একটা কাজ করতে পারেন, যেটা আমি করিনি, সেটা আপনারা হলো ডিমের মধ্যে ডিপ করে ওর উপরে পাউরুটিটা যদি দেন তাহলে খুব সুন্দর হবে। এটা আমি এখানে করিনি, তবে এভাবেও করতে পারেন এবং ডিমের মধ্যে ডিপ করে তারপর আবার পাউরুটি গুঁড়োটাও লাগিয়ে তারপর করতে পারেন। মোটামুটি এটা রেডি হয়ে গেছে। অবশ্যই খেতে খুবই সুস্বাদু হয়েছিল এবং টেস্টি। আপনারা বাড়িতে অবশ্যই বানাবেন। চিজটা খালি দেখবেন, ওয়াও, একদম সুতোর মতো যেন চাউমিন মতো বেরিয়েই চলেছে, বেরিয়ে চলেছে মজারেলাগুলো। খুব দেখতেও সুন্দর যেমন তেমন খেতেও। বাড়িতে বানিয়ে খাও এবং এই ভিডিওটাকে বন্ধুদের সাথে শেয়ার করতে একদম ভুলবে না। লেট নেই হোনা চাইয়ে। আর আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব। কালকে আবার দেখা হচ্ছে নতুন একটা গল্প, নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণের জন্য tata, bye bye, good bye.
চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে।